In my eyes, there shouldn't be more than six teams maximum. Five better, six maximum. আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক, বিপিএল এর নাম অনেক হোক। একটা সময় আমরা আসলে অনেক ফাস্ট আগাচ্ছিলাম, বাট এইসব দিক থেকে cricket board has to be very careful. It's not about যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে। When you're picking franchises, you have to be extremely careful যে আপনি কাকে দল দিচ্ছেন, কাকে দল দিচ্ছেন না, সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে। Because end of the day ধরেন একটা দল যদি পেমেন্টের পেমেন্ট করতে পারলো না, আর প্লেয়ারকে যদি বলা হয় যে let's say fifty percent, এটা কিন্তু পাস্টে হয়েছে, আমি যেটা বলছি যে ফিফটি পার্সেন্ট পেন্ডিং ছিল, তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে খুশি হয়ে চলে যায়। বাট দোষ তো এখানে প্লেয়ারদের না, প্লেয়াররা তো ষোলোটা ম্যাচ খেলে, ভালো খেলে। যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে। তো এই এই নেগোসিয়েশনটা কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে? ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে, because they have worked hard, they have spend lot of hours in the ground. So আমি I hope যে এখনও যেহেতু শেষ হয়ে যায় না, I am sure they trying to solve it. I hope যে জিনিসটা না হয়, because it is not only আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোটো করে, বাট দেশটা, আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ যায়, because there are lot of overseas cricketers who wants to come, but এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায়। So the main thing is, when you choosing the franchise, you make sure that you choose the right person. That is the most important thing. মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড় অপরচুনিটি, এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে, because যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে এই দেখছেন, এটা মনে হয় না আমি লাস্ট দুই তিন সিজনে দেখছি। সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে, খেলা দেখার ইন্টারেস্ট আছে, আমরা যদি কাজগুলো ঠিক করে করি, we choose the right person who will own the team, we choose how it should run, I think this tournament has a huge potential.
তাদের জন্য কি থাকবে?
আমার কাছে আমার কাছে মনে হয় যে whatever the amount outside of draft কেউ যদি সাইন করে, let's say আমি একজন ডাইরেক্ট সাইন্ড প্লেয়ার, এটারও যদি একটা কন্ট্রাক্ট থাকে, যে কন্ট্রাক্টটা আমি একটা নিজের কাছে রাখবো, একটা বিসিবিকে দিব, একটা ফ্র্যাঞ্চাইজির কাছে থাকবে। So at least B C B is aware that how much I am being paid. এই জিনিসটা যদি করা হয় তাহলে আমার কাছে মনে হয় ইস্যুসগুলো হবে না। আমি যেটা বললাম তার যে আসলে এটা এই টুর্নামেন্টের huge potential, we just not doing the right things. মনে হয় যে বিপিএল এর একটা প্রথমে যেটা, if I'm not wrong, প্রথমে যেটা শিডিউল ছিল ইট ওয়াজ অক্টোবর নভেম্বরের দিকে, if I am not wrong. I thought that was a better time to do it, because আপনি যদি চিন্তা করে দেখেন অক্টোবর নভেম্বরের দিকে you won't clash with S A T twenty, you won't clash with I L T twenty. So দুইটা মেজর টুর্নামেন্টের সাথে কিন্তু আপনি ক্ল্যাশ করবেন না। সো যদি এই দুইটা টুর্নামেন্টের সাথে আপনি ক্ল্যাশ না করেন তাহলে আপনি you'll get much better players এটার জন্য। সো I thought একটা বার এটা শিডিউল চেঞ্জ করা হয়েছিল because maybe কোনো বিসিবির বাংলাদেশ টিমের কোনো খেলা ছিল, but we should always go back to that month, because ওই দুইটা মান্থে খুব বেশি খেলা থাকে না। Maybe you have to compete with Abu Dhabi T ten, and একটা টুর্নামেন্টের সাথে কম্পিট করা better rather than two big টুর্নামেন্টসের সাথে কম্পিট করা। সো মেবি বিসিবি যদি এটা নিয়ে ভেবে দেখতে পারে। আমাদের দেশের থেকে অনেক বেশি ক্রিকেটার কিন্তু পাকিস্তানে, বাট পিএসএল যখন স্টার্ট হয়েছে ওটা কিন্তু পাঁচটা ফ্র্যাঞ্চাইজ নিয়ে শুরু করেছে। That's why the cricket quality was really really good. আস্তে আস্তে একটা দুইটা বেড়েছে, বাট আমরা শুরু করছিলাম আটটা দিয়ে, সাতটা দিয়ে এরকম। হ্যাঁ, মেবি প্লেয়ার্সরা কমপ্লেন করতে পারে যে আমরা দুইটা টিম বেশি থাকলে আমাদের লোকাল প্লেয়ারদের খেলার অপরচুনিটি থাকবে বেশি, but on the other side কম্পিটিশনও তো বাড়বে to get into the team. The hungerness will come up in domestic cricket to to perform or N C L A to perform and get a team. So in my eyes, there shouldn't be more than six teams maximum. Five better, six maximum.